আসসালামু আলাইকুম। হায়রে নির্বাচন, হায়রে ক্ষমতা।
ও দুর্গতি হাতায় ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও।
দেখেন জামাতে ইসলামের যে কিছু ব্যবহার, আমরা জামাতে ইসলামকে ইসলাম ভেবে মানে জামাতে ইসলামকে ভোট দিব, আত্মীয় স্বজন সবাইকে অনুনয় বিনয় করতেছি। তার মধ্যে দেখেন এই যে এইবার একটা পূজা নিয়ে কয়টা ভোটের জন্য ক্ষমতা,
ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ।
এই কয়টা ভোটের জন্য পূজা মণ্ডপে প্রত্যেকটা নেতা কিভাবে যে বেহায়াপনা, ওখানে যে প্রসাদ খাচ্ছে, ওখানে তাদের মানে ভক্তি করতেছে, হিন্দুদেরকে বলতেছে যে মুসলমানদের রোজা আর হিন্দুদের পূজা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ।
জামাতে ইসলামের নেতারা তারা নিজেদের ভোট চেয়েছেন, এটিকে একটা ভোট চাওয়ার প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করেছে, বা সেখানে গিয়ে ভগবত গীতা থেকে মানে উদ্ধৃত করে অনেকটা সময় গীতার উদ্ধৃত করেছে। এই বিষয়গুলো কি আসলে খুব মানে আপনি কিভাবে দেখেন?
সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় গোষ্ঠী।
এটা কি সম্ভব? এটা কি সম্ভব? এই পূজা, এই যে আল্লাহর সাথে শিরক করতেছে তারা, এগুলির মধ্যে যাইয়া এই দাড়ি টুপি নিয়া ইসলামী নাম ধারণ করে বড় বড় নেতারা এই যে এগুলি আপনারা করছেন, এতে কি আপনাদের ভোট বাড়তেছে নাকি কমতেছে, নাকি আপনারা কি মনে করেন? বাংলাদেশের মানুষ কিন্তু এখন এত বোকা না। আপনাদেরকে জামাতে ইসলাম, ইসলাম আপনাদেরকে জামাত মনে করে কিন্তু মানুষ আপনাদেরকে ভোট দিবে না, জামাতে ইসলাম ইসলাম মনে করে দিবে। সেই ধর্মের উপরে আপনারা আঘাত আনতেছেন, কোটি কোটি মানুষের মনে কষ্ট দিচ্ছেন এই পূজা নিয়ে এই কাজ কারবারগুলি করে। আশা করি একটু সতর্কতামূলক চলার চেষ্টা করবেন এবং এগুলির থেকে মানে একটু করবেন, কিন্তু এগুলির থেকে যেইভাবে যেসব কথা বললে না, এসব কথা বলবেন না। এই যে মাওলানা আমির হামজা, সে কখন বলছে, কখনো কখনো বলতো যে তার 14 গোষ্ঠী আওয়ামী লীগ, পরে আবার বলতেছে তার 14 গোষ্ঠী বিএনপি, এখন সে বলতেছে তার 14 গোষ্ঠী জামাত।
মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে ঘোষণা দিয়েছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখে কেউ আজে বাজে মন্তব্য করবেন না। এ দাড়ি টুপি কি আমির হামজার? রাসূলের। কার? মানে রাসূলের প্রতি সম্মান দেখিয়েছেন। ওনার জীবনে যদি কিছু কবুল না হয়, অন্তত এই কথাটা কবুল হবে। এ পৃথিবীর সবচাইতে বড় স্বৈরাচারী ফেরাউনের পরে এই হাসিনা।
তো মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার 14 বংশ আওয়ামী লীগ। 16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে। আমি ওপেন বলছি, বাংলাদেশ জামাত ইসলামীতে আমি যোগ দিয়েছি, আমি করি এই কারণে, কারণ আমি দেখি এই দেশ চালানোর মতো সৎ এবং যোগ্যতা সম্পন্ন সব সেক্টরে তাদের মানুষ আছে।
এবং সে এমনও কথা বলতেছে, এক জামাতকে যদি একটা ভোট দেন, 18 কোটি মানুষ নামাজ পড়ে যেই সোয়াব পাবে, জামাতকে একটা ভোট দিলে সেই সোয়াব পাবে। এগুলি কেমন ধরনের কথা? এগুলি কোনো বাচ্চা সুলভ কথা, এগুলি কোনো বয়স্ক মানুষের কথা, এগুলি কোনো শিক্ষিত মানুষের কথা। হ্যাঁ, এই সোয়াব কি মানুষের মানে গাছ থেকে নাম পড়ে? এগুলি আল্লাহ পাকের নাফরমানি কথা, আল্লাহর মানে বেদাতি কথাবার্তা, এগুলি বন্ধ করতে হবে, এগুলি কথা বন্ধ করতে হবে। সে কিছুদিন ওই যে ভারতের একটা নায়িকা নিয়ে সে সবাইকে বলতেছে যে আবার তার দিকে নেক নজরে তাকাইবেন, অনেক সোয়াব পাবেন, অনেক ইয়ে হবে, বলেন মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই জিনিসগুলি খুবই খারাপ, খুবই খারাপ। এগুলি মানুষের মনে দাগ কাটে এবং মানুষ খুব কষ্ট পায়, মানুষ খুব কষ্ট পায়। সবাইকে মানুষ জামাত ইসলামকে ভালোবাসতো এবং ভালোবাসবে, কিন্তু আপনাদের কিছু কিছু কাজকর্মে মানে মানুষ কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে। এগুলি একটু শুধরায় নেবেন। আশা করি মানে আর যেন এগুলি ভুলগুলি না হয়। ধন্যবাদ।